मंच पर उपस्थित मेरे मित्र और बंगाल विधानसभा में जिनके खड़े होते ही दीदी को डर लगता है, ऐसे हमारे विपक्ष के नेता suvendu adhikari जी।
নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সামনে আমি আজকে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার ভিডিওর শুরুতে আজকে আপনারা একটা ভিডিও দেখলেন, যেটা ওই এক তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে BJP র কর্মীদের একটা সমাবেশে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah করেছেন। সেই মিটিংকে মিটিংয়ের শুরুতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সম্বোধন করে। এখন তিনি হঠাৎ এই রকমভাবে সম্বোধন করলেন কেন? suvendu adhikari নিশ্চিতভাবেই রাজ্যের নানা কোনায় ছুটে যাচ্ছেন, যে কোনো ঘটনাতে দৌড়ে যাচ্ছেন, শুধু কি তাই জন্যই কি তিনি করলেন? বা তিনি এই যে বললেন যে বিরোধী দলনেতা যিনি বিধানসভায় বলতে উঠলেই মাননীয়ার পায়ের নিচের মাটি কাঁপতে থাকে, কেন বললেন? দেখুন, সচরাচর আমরা বিধানসভার যে অধিবেশনগুলো চলে সেই অধিবেশনে কি হয়, কে কি বক্তব্য রাখছে ইত্যাদি দেখতে পাই না। কারণ দেশের অন্যান্য রাজ্যে বা আমাদের সংসদে যে অধিবেশনগুলো চলে তার লাইভ টেলিকাস্ট হলেও আমাদের রাজ্যের বিধানসভার কোনো টেলিকাস্ট হয় না অধিবেশনগুলো। ফলে কে কি করছে ইত্যাদি আমরা কেউই জানতে পারি। কিন্তু আমি আপনাদের একটা ভিডিও এখন দেখাচ্ছি, যেটা এই অতি সম্প্রতি একটি মাধ্যম থেকে আমাদের কাছে এসছে। বিধানসভার অন্দরে বিরোধী দলনেতা suvendu adhikari এই কিছুদিন আগে গত বছর আরজিকর ঘটনা ঘটার পরে বিধানসভায় একটি বিল আসে, নারী নির্যাতনকে ঠেকানোর জন্য আইনি কি কি পদক্ষেপ নেওয়া যায়, কিভাবে শাস্তিবিধান হবে ইত্যাদি বিষয় নিয়ে। তার উপরে বক্তব্য রাখতে গিয়ে suvendu adhikari সরকারকে কীরকমভাবে বিব্রত করেছে আপনারা আগে দেখুন, আমি এরপরে আমার বক্তব্য রাখছি।
আপনার পারফরমেন্স বিচার হবে না? এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল, বারোতে বেড়ে তিরিশ হাজার নশো বিয়াল্লিশ, তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন। দার্জিলিং দু হাজার ষোলো ডিসেম্বর মাস, কার্শিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী। দু হাজার বাইশ ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায়। তেইশ সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি আটষট্টি বছরের বৃদ্ধা। তেইশ সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী। তেইশের আগস্ট মাস শিলিগুড়ির মাটিগাড়া নাবালিকা স্কুল ছাত্রী। জলপাইগুড়ি দু হাজার ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে। দু হাজার বাইশ জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ। দু হাজার চব্বিশ মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফকে নির্যাতন করে। আলিপুরদুয়ার তেরো সালের সাতাশে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী। কুড়ি সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন। তেইশের আলিপুরদুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয়। এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে। গোটা রাজ্য পড়তে যদি লাগি আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে, হবে না। একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের। এই হিসাব আপনি দেখুন। আপনার একুশের পরে রামপুরহাটের বক্তুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে। হাঁসখালি, ময়নাগুড়ি, সন্দেশখালি, কালিয়াগঞ্জ, আড়িয়াদহ, চাপড়া, কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন।
বলুন।
আপনাকে বলি মন্তব্যগুলো কি। দু হাজার বারো পাঁচ স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি দু হাজার তেরো, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়।
সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন আপনি, দিয়ে দেবেন।
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was the was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair. দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড, দেখুন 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 দেখুন,
এইসব সে যাবে না, পেপার স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো স্টেটমেন্ট যাবে না,
আনন্দবাজার অনলাইন, শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement, this statement will not go.
of India, we have seen WhatsApp messages, there was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই স্টেট, এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, national, India Today, India Today, West Bengal C M Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of this statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down, কিছু যাবে না
India Today, India Today, India Today, please, please sit.
ওসব। শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India,
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না, আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester, gets angry send off.
কিছু যাবে না।
Times of India,
আপনি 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 যেগুলো দিচ্ছেন, আপনার এগুলো দিচ্ছেন not authentic, একটাও যাবে না।
India Today. আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে,
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
আমি সব দিয়ে দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। বাবু দিয়ে আসুন।
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই, there is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down, কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি দিকে আমি আপনি দিয়েছেন, I will, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো।
না না, no নো, আপনি বিজনেস রুলস চেঞ্জ করতে পারেন না।
I give appropriate ruling দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
হ্যাঁ, আপনি পরের সেশনে রুলিং দিয়ে দিবেন, রুলিং দিয়ে দিবেন।
আমি রুলিং দিয়ে দেবো, দেবো তো, আপনি বললে হ্যাঁ আমি দেবো না, আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো, I will examine this documents, then I will pass.
Please check it. Yes, check it. কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
No individual.
আপনি বলেছেন this will not go down on record unless and until I approve this.
Yes, yes, yes,
আপনার কেউ নেবেন না এটা, ঠিক আছে, বলুন next বলুন।
yes, আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি।
আপনারা দেখলেন, দেখুন এই বিধানসভাতে suvendu adhikari বারবার বিরোধী দলনেতা হিসেবে সাসপেন্ড হন, এটা আমরা দেখেছি। প্রতিটি অধিবেশনেই প্রায় তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আসে। এখন অবধি সম্ভবত আটবার স্বাধিকার ভঙ্গের নোটিশ এসছে, চারবার বা পাঁচবার তাকে সাসপেন্ড করা হয়েছে। কেন আসে? এই ভিডিওতে আমরা যেটা দেখলাম, suvendu adhikari যখন বক্তব্য রাখছেন সেই সময় মাননীয়ার মুখের ভাবভঙ্গি, বিধানসভার স্পিকার তার মুখের অভিব্যক্তি আমরা দেখতে পেরেছি। আদতে suvendu adhikari বিধানসভায় থাকলে পরে, গেলে পরে সরকার বিব্রত হয়, কারণ তিনি যে ধরনের প্রশ্ন করেন, মানুষের সমস্যাগুলোকে নিয়ে প্রশ্ন করেন, সেইগুলোর জবাব সরকারের কাছে নেই। স্পিকারের পদ, এই পদটা তো দলমত সমস্ত কিছুর ওপরে। আমরা জেনে এসছি বিধানসভার কক্ষ সেটা বিরোধীদের কক্ষ, বিরোধীদের কথা বলার কক্ষ, তাদের অভিযোগ, রাজ্যবাসীর অভিযোগ, সেগুলো শোনার জায়গা সরকারের। কিন্তু আমরা নিশ্চিতভাবে দেখতে পেলাম এই ভিডিওতে এই স্পিকার কীরকমভাবে দলদাসের ভূমিকা পালন করছেন। তিনি মাননীয়ার ইশারাতে কীরকমভাবে প্রতিটি বক্তব্যর ওপরে যখন suvendu adhikari বক্তব্য রাখছিলেন তাকে আটকানোর চেষ্টা করেছেন। এইভাবে তো কোনো স্পিকারের ভূমিকা আমরা এর আগে দেখিনি। দেখুন, একটা কথা পরিষ্কার, এর আগে মাননীয়া আরও দুজন বিরোধী দলনেতাকে দেখেছেন, সিপিএম এবং কংগ্রেসের দুজন, তারা তাদের লিমিটেশনে কাজ করেছেন। সূর্যকান্ত মিশ্র সেরকমভাবে কোনো বক্তব্য রাখতে পারেননি, সরকারকে চেপে ধরতে পারেননি। তার কারণ স্বাভাবিক, চৌত্রিশ বছরের শাসনকাল শেষ করে তিনি যখন বিরোধী দলনেতার ভূমিকা নিয়েছেন, মন্ত্রিত্ব থেকে সরে যাওয়ার বিহলতা তার কাটাতে পারেননি তিনি। আর আব্দুল মান্নান কংগ্রেসের থেকে যখন বিরোধী দলনেতা হলেন দু হাজার ষোলো সালের পরে, তখনও তিনি চেষ্টা করেও কিছু করতে পারেননি নিজের দলের থেকে বিরোধিতার ফলে। কিন্তু suvendu adhikari চাচাছোলা ভাষায় প্রতিটি ইস্যু নিয়ে যেরকমভাবে এই সরকারকে চেপে ধরছেন, তাতে সরকার তথা মুখ্যমন্ত্রী বিব্রত হন, কারণ এই সমস্ত কিছুর দায় তো তার উপরেই বর্তায়। যার জন্যই আমরা জানি suvendu adhikari বিধানসভায় আসছেন কিনা সেটা জেনেই মুখ্যমন্ত্রী কিন্তু বিধানসভাতে আসে। এমনিতেই তার বিধানসভায় যাওয়ার খুব একটা নজির পাওয়া যায় না, কিন্তু এই যখন যান কিছু বক্তব্যটা রাখার জন্য, সেটাও কিন্তু আগে থেকে জেনে নেন suvendu adhikari আসছেন কিনা, বিধানসভায় আছেন কিনা। স্বাভাবিকভাবেই suvendu adhikari কে আটকানোর জন্য রাজ্য সরকার বাইরে বিধানসভার এবং বিধানসভার ভেতরে নিদারুণ যে চেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা নিয়ে আর বুঝতে অসুবিধা থাকার কথা নয়। কিন্তু তারা কি এইভাবে suvendu adhikari কে আটকে রাখতে পারবে? জানি না আগামী দিনে কি এর ফলাফল দাঁড়াবে। নির্বাচন অতি সত্বর প্রায় এসেই গেছে ঘাড়ের কাছে, আর আট ন মাস পরেই নির্বাচন। জানি না suvendu adhikari কে এই রকমভাবে আটকে রাখা সরকারের পক্ষে সম্ভব হবে কিনা। অবশ্যই আপনারা আপনাদের বক্তব্য আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।